বরের সঙ্গে এসে কোয়ার্টারে থাকবো এটা কিন্তু অনেক দিনের একটা আশা ছিল, কিন্তু এই আশাটা পূরণ করতে করতে আমার পাঁচ ছ বছর লেগে গেছে। বাবুর যখন দেড় বছর বয়স তখন কিন্তু আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কোয়ার্টারে এসেছি। আর আজকে সকালবেলায় শাশুড়ি মা ফোন করে বলছে যে তারা নাকি এইখানে এসে আসবে কদিনের জন্য ঘুরতে, মানে এইখানে এসেও শান্তি নেই, সেরকম কোনো ব্যাপার না। আসলে অনেকবারই মা বাবাকে বলা হয়েছে এখানে আসার জন্য, তারাই আসতে চায় না। তো মা আজকে সকালে ফোন করে বলছে যে যাব এক সপ্তাহের জন্য ঘুরে আসবে এইখান থেকে। তো খুবই খুশি হয়েছি কথাটা শুনে। মানে মা বাবা যদি আসে, মানে একটা মেন আমার যেটা সবথেকে কাজের চাপ, মানে অদ্রিত, মানে আমার ছেলে, ওকে নিয়ে আমার সবথেকে বেশি টেনশান। ওই টেনশান থেকে আমি কিন্তু একদম মুক্তি হয়ে যাব। ও ঠামি ঠাকুরদা পেলে আর ওর কিছুই দরকার না। ও যখন বাড়িও যায় তখনও কিন্তু না আমার কাছে ঘুমাতে চায়, আমার কাছে খেতে চায়। ওর ঠাম্মি কিন্তু সমস্ত কাজ করেও কিন্তু আমার ছেলেকে খাইয়ে দেবে, ওর স্নান করিয়ে দেবে, সমস্ত কিছু কিন্তু ওর ঠাম্মি ঠাকুরদাই করে দেয়। তো মা বাবা এইখানে আসছে এই কথাটা শুনে আমি ভীষণই খুশি হয়েছি। আগেও অনেকবারই টিকিট করা হয়েছে জানো তো, কিন্তু তখন আসতেই চায় না মা বাবা। মানে ওই যে বলে না যে বাড়ি ঘর ছেড়ে তাদের আসতে ইচ্ছা করে না এইখানে। সবার মানে এক বয়স হয়ে গেলে ওই যেইটা হয় যে বাড়ির প্রতি একটা মায়া হয়ে যায়, এই আর কি। আজ পালং শাক দিয়ে মাছের ঝোল আর বাঁধাকপির ঘন্ট করব, তাই ভাবলাম যে নিজে হাতে লাগানো পালং শাকগুলোই নিয়ে আসি। আসলে ঘরে কটা পাতা ছিল সেগুলো একটু শুকিয়ে গেছে, তারপরে জমিতে দেখলাম একদম টাটকা টাটকা পাতা হয়ে রয়েছে, সেইখান থেকেই ছিঁড়ে নিয়ে আসলাম। আর ইচ্ছা করলো না যে ঘরের ওই শুটকো পাতাগুলো, সার দেওয়া পাতাগুলো দিয়ে রান্না করতে। তাই এখনও এই তো কাজের মধ্যেও মানে সকালে ব্রেকফাস্টটা করতে না অনেকই দেরি হয়ে যায়। তা চা বানিয়ে নিলাম, আর ঘরে ব্রেড রয়েছে, তাই ভাবলাম যে ব্রেড দিয়ে খুব সুন্দর কিন্তু একটা ব্রেকফাস্ট হয়, সেটা তোমাদের সঙ্গে একটু বানাই আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো ব্রেডগুলো কিন্তু এরকম ছোট ছোট স্লাইস করে নিয়েছি আমি। আর তারপরে এখানে একটা ওই মোটা লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, যেটা ক্যাপসিকামের মতো লাগে। তোমাদের কাছে যদি না থাকে কোনো ব্যাপার না, তোমরা একটু পেঁয়াজ আর টমেটো কুচি করে নেবে। আর যেরকম আমরা পোহাটা বানাই সেরকমভাবেই বানাতে হবে। এটা হয়তো অন্য কোথাও খাই, সাউথ ইন্ডিয়ানের ওই দিকে, আমি সঠিক জানি না। একটু সর্ষে কারি পাতা দিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজ আর এখন ওই যে লঙ্কাটা আর টমেটোটা দিয়ে দিচ্ছি। এটা নুন হলুদ দিয়ে তারপরে ওই ব্রেডটা দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর একটু বাদাম ছিল ঘরে, সেটাও দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু টমেটো সস আর সয়া সসও দিয়ে দিয়েছিলাম।
জানো তো মা বাবা আসলে আর একটা জিনিস খুব ভালো হবে, আমরা সবাই মিলে একটু ঘুরতেও বেরোতে পারবো। মা বাবাও ওইখানে কোথাও যেতে পারে না বাড়ি ছেড়ে, আর আমাদের তো এইখান থেকে বেরোনোর কোনো উপায়ই নেই। তো যদি মা বাবা আসে ওনাদের তো একদম ঘরে বসিয়ে রাখা যাবে না, আমরা সবাই মিলে তাহলে একটু ঘুরতে যেতে পারবো। তোমাদের দাদাভাই ছুটিও নেবে। এখানে প্রচুর জামা কাপড় রয়ে গেছে, তো ভাঁজ করতে অনেক কষ্ট হয়ে যাবে, তাই হা দেখেই আগে থেকে হাঁপিয়ে যাচ্ছিলাম। দেখো মার কষ্ট তো ছেলে বোঝে, এর মধ্যে বাবুও চলে এসছে যে আমি জামা কাপড় ভাঁজ করতে করতে, ও কিন্তু পাশেই দাঁড়িয়ে রয়েছে। তা ও বলছে যে আমি ভাঁজ করে দেবো। আমি তো মনে মনে ভাবছিলাম ভাই তুই যদি আসিস তাহলে তো আমার সমস্ত জিনিসগুলো আগে একদম নষ্ট করে দিবি। তা কে কার কথা শোনে, আমি যেইগুলো ভাঁজ করে রাখবো না কেন ও সবই উল্টোপাল্টা করে দেয়। সময় কত তাড়াতাড়ি চলে যায় না বোঝাই যায় না। বাবু এই কদিন আগে ছোট্ট ছিল, ঠিকভাবে কথাও বলতে পারতো না, আর এখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। ও অনেক কিছু বোঝাও শিখেছে, নিজে গুছিয়ে কথা বলতেও শিখে গেছে। ওর কথা শুনে মাঝে মাঝে হাসিও আসে। তো সত্যি সময়ের মূল্য খুবই বেশি, সময় খুব তাড়াতাড়ি চলে যায়। তা এই যে আমার হাতে বানানো এই মানে চেয়ারের উপরে পাতার কভারগুলো, এগুলো ধুয়ে দিয়েছিলাম, ভীষণই নোংরা হয়েছিল। তা সেটাকে এখন একটু মানে ঠিক করে রেখে দিচ্ছি এই আর কি। এই চেয়ারের উপর থাকে তো সেগুলো ধোয়া ছিল, তার রাখা হয়নি। এখন এইগুলোকে রেখে দিয়ে তারপরে যাব বাইরে। সোয়েটার পরে স্নান করে আসলাম এইমাত্র, তার জন্য একটু ঠান্ডাটা কম লাগছে, না হলে স্নান করার আগে কিন্তু ভীষণই ঠান্ডা লাগে, আর যেই না স্নানটা হয়ে যায় তখন কিন্তু ঠান্ডাটা একটু কম লাগে। আমার তো এখন থেকেই টেনশন শুরু হয়ে গেছে, মার্চ মাসে আবার আমাদের কোয়ার্টার কম্পিটিশান আছে, তখন কি জানি বাবা আবার কিভাবে কোয়ার্টার গুছাবো। এই তো কোয়ার্টারের মানে হালত, তার এটাকে আর নতুন করে কিভাবে সাজাবো কি করব কিছুই বুঝতে পারছি না। এই যে বাইরে চলে এসেছি, ঘরের মধ্যে দেখো পুরোটাই অন্ধকার, আর বাইরে কিন্তু খুব সুন্দর রোদ বেরিয়েছে। তো এই দিদি গেছিলো মার্কেটে, কী কী নিয়ে এসছে সেই সমস্ত একটু বসে গল্প করছিলাম সবাই। এখন এখন এখানে একটু গল্প করব। এর মধ্যে চলে এসেছে এই যে বেকারির গাড়ি, আমরা তো বাইরে যেতে পারি না, তো এই যে আমাদের খাবার দাবার কিন্তু ঘরের সামনেই চলে আসে।
বেকারি তো খেলাম না, তাই ভাবলাম যে ঘরেই কিছু একটু ভালো খাবার বানিয়ে খাই। তো আজকে জানো তো আমি প্রথমবারই বানাচ্ছিলাম ভেজিটেবিল চপ, তাও আবার বরের আবদারে। তো আমারও একটু ইচ্ছা ছিল অনেক দিন ধরে বানাবো, কারণ শীতকালে তো বিট গাজরের অভাব থাকে না, তাই ভাবলাম যে সমস্ত কিছু যেহেতু ঘরে রয়েছে তাই ঝটপট করে বানিয়ে নিই। আর এই ব্রেড গ্রামগুলো কিন্তু আমার নিজে হাতে বানানো, যেহেতু প্রতি শুক্রবারেই মানে তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে ব্রেড দেয়, প্রতি শুক্রবার বলা ভুল হবে, মাঝে মাঝেই দিয়ে দেয় মানে শুক্রবারে। তো সেই ব্রেডগুলো থেকেই যায়, যেগুলো থেকে গেছিলো সেইগুলো দিয়ে আমি বানিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে শুকনো ময়দাটা নিয়ে নিয়েছি আর একটা জল দিয়ে গুলে নিয়েছি, আর ভেজিটেবলের তরকারিটা আমি কিন্তু বানিয়ে নিয়েছি। আর খুবই সুন্দর হয়েছিল এটা খেতে, আর আমি এই recipe টা কিন্তু ফোন থেকে দেখেই বানিয়েছি।